হ্যালো বন্ধু, আজ আমি আপনাদের দেখাতে চলেছি এই গোয়ালতোড়ের মাটিতেই একদিন কিংসফোর্ড, লর্ড উইলিয়াম বেন্টিং এরা ঘুরে বেড়াতো, তার কিছু নমুনা আমি আজ আপনাদের সামনে দেখাতে চলেছি, যেখানে তার কিছু পুরনো দেওয়াল বা বিল্ডিংয়ের কিছু স্মৃতি আজও রয়ে গেছে। আমাদের এই পশ্চিম মেদিনীপুর জঙ্গলমহল গোয়ালতোড়ের মাটিতেই একদিন কিংসফোর্ড, উইলিয়াম বেন্টিংয়ের মতো ভয়ঙ্কর ইংরেজ সরকাররা দাপিয়ে বেরিয়েছে এবং এর মাঝে মাঝে ক্ষুদিরাম বসু গোয়ালতোড়ের বাজারের আশেপাশে ঘুরে বেড়াতো। সেইরকম কিছু আগামী দিনের কিছু নিদর্শন আমি আজ দেখাতে চলেছি। হ্যালো বন্ধু, অবশেষে পৌঁছে গেলাম ভবতারিণীর চায়ের দোকানে। তো আমাকে একটা বাদাম বিস্কুট দাও, গোয়ালতোড়ের বাদাম বিস্কুট খুব ভালো লাগে শুনেছি। হ্যাঁ, এই বাদাম বিস্কুট নিলাম, দেখি কেমন টেস্ট। ব্যাপক। গোয়ালতোড়ের বাদাম বিস্কুট বলে কথা, চায়ের সঙ্গে বাদাম বিস্কুট ব্যাপক ইন্টারেস্ট। এই ভবতারিণী দাসের চায়ের দোকান গোয়ালতোড়। এই দেখছেন মেন রোডের গাড়ি। হ্যালো বন্ধু, যেতে যেতে গোয়ালতোড়ের জঙ্গলের অপূর্ব সৌন্দর্য দেখে আরেক জায়গায় দাঁড়িয়ে গেলাম, দেখে খুব ভালো লাগলো, মনোরঞ্জন। দেখছেন সুন্দর পরিবেশ। হ্যালো বন্ধু, অবশেষে পৌঁছে গেলাম সেই জিরাপাড়ার ইংরেজ আমলের পুরনো ভাঙাচোরা কুটিরের কাছে। এই যে দেখছেন, মোটামুটি দূর থেকে দেখা যাচ্ছে। এখনই সামনে যেয়ে দেখানোর চেষ্টা করছি, কিন্তু তাও দূর থেকে একটু দেখানোর চেষ্টা করছি।
তো বন্ধু, এই সেই ইংরেজ আমলের পুরনো বিল্ডিং, 1800 খ্রিস্টাব্দের সেই পুরনো বিল্ডিং আপনাদের আজ দেখাতে চলেছি। জিরাপাড়ার মধ্যে গোয়ালতোড়ের একটা অঞ্চল জিরাপাড়া, সেই জিরাপাড়াতেই এই পুরনো বিল্ডিং রয়েছে। ইংরেজ সেই ভয়ঙ্কর Kingsford, Lord William Bentinck, Mountbatten, তাদের মতো ভয়ঙ্কর ইংরেজ শাসকরা এই জায়গাতে বারবার আসতেন। এই তাদের বিল্ডিং ভাঙাচোরা জীর্ণ, আমি দেখানোর চেষ্টা করছি। দেখছেন কি বিখ্যাত চওড়া, দেখছেন এটা দেওয়াল চওড়া, এক হাত এক চাখর, এক হাত এক চাখর। এরকম এখনকার দিনে আর এরকম বড় বড় দেওয়াল, এত চওড়া দেওয়াল আর হয়নি ইংরেজ আমলে। আর সিমেন্ট দেওয়া নেই, মোটামুটি শুনেছি সিমেন্টের পরিবর্তে কী সব চীন সুরকি না কি দিয়ে দেওয়াল তৈরি হয়েছিল। এই ভাঙাচিরা জীর্ণ সব দেওয়াল প্রাচীর এখন প্রায় ধ্বংসের মুখে চলে গেছে। অনেক পুরনো তো, তবু নিদর্শনটুকু আছে, যার জন্য আপনাদের সামনে তুলে ধরতে পারছি।